হ্যালো ফ্রেন্ডস, তো যত বেশি গরম পড়ছে এই জবা গাছগুলোতে কিন্তু ফুল ততই সুন্দর করে করে হচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। একটা জবা গাছে মানে দুটো ফুল ফুটেছে, তাতেই মানে গাছটা অপরূপ সুন্দর লাগছে। আর এই জবা গাছগুলো এত সুন্দর কেন ফুল ফুটছে আর এত কেন গাছের গ্রোথ, কেন এত কুড়ি, সবই এই ভিডিওতে বলবো। আমি তো মাঝে মাঝে এই জবা গাছের ভিডিও দিচ্ছি, আপনারা নিশ্চয় আপনারাও দেখছেন। তো জবা গাছের উল্টে পাল্টে অনেক রকম করে কিন্তু সার দিতে হবে, তবেই জবা গাছে ফুল পাবো। একরকম যে আমরা যে কোনো সার যদি একই খাবার দিয়েই যাই, তবে কিন্তু জবা গাছে বারবার করে এত সুন্দর করে ফুল পাবো না। আর দেখবেন জবা গাছের কিন্তু রোগ পোকার আক্রমণটাও খুব বেশি হয়, সেইটা সবসময় খেয়াল রাখতে হবে যে গাছ যাতে সুস্থ থাকে, গাছে যেন কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়, তবেই কিন্তু গাছ ফুল দেবে। মানে গাছ ভালো থাকবে তো গাছ অবশ্য করেই ফুল দেবে। তাই জন্য আমি কি করি, সব সময় গাছের দিকে খেয়াল রাখি, একদম একটা পাতা দুটো পাতা এরকমভাবে আমি কিন্তু উল্টে পাল্টে দেখতে থাকি যে গাছের মধ্যে কোনো কিছু পোকা ধরেছে কিনা। আর দেখুন কি সুন্দর দেখতে লাগছে এই হলুদ কালারের জবাটা, মানে এত সুন্দর কালারটা লাগছে না দেখতে। এই এখন হচ্ছে সবে সবে রোদ উঠেছে আমাদের এখানে, মানে ভোরের পরে যে রোদটা ওঠে সেই রোদটাতে দেখুন কি সুন্দর লাগছে দেখতে কালারগুলো, একদম মানে ব্রাইট কালার। আর যেই রকম কালার আমরা নার্সারি থেকে কিনে এনেছি ঠিক সেই কালারগুলোই কিন্তু ফোটে, কোনো আলাদা কিছু চেঞ্জ হয়ে যায়নি নার্সারির থেকে আলাদা মানে কালারগুলো। আর এই সমস্ত কালারগুলো যখন গাছ নার্সারিতে আমরা ফুলগুলো দেখে দেখে আনি, এটাতেই একটা সুবিধে যে কালারগুলো আলাদা আলাদা আনা যায়। আর যদি ফুল ফোটা অবস্থায় না আনি তবে কিন্তু না কী হয় যে যখন ফুল ফোটে একই কালারের হয়ে যায়। সেই জন্য এই ফুল অবস্থায় ফোটা অবস্থায় কিন্তু নার্সারি থেকে গাছ আনতে হবে। আর এই যে দেখছেন না, অনেক সময় দেখবেন পাতাগুলো একটু হলদে হলদে লাগছে, এগুলো কিছু নেই, যে রোদটা পড়ছে রোদের জন্য কিন্তু, নাহলে গাছ আমার পুরোপুরি সুস্থ, একদম গাছের মধ্যে কুড়ি ভর্তি, পাতাগুলো একদম সবুজ সতেজ। আর ফুলের সাইজ দেখুন কতটা বড় বড়। এক এক দিন আমার কাছে তো অনেকগুলো জবা আছে, আমি জবা গাছের একটু আলাদা আলাদা কিছু দেখলেই আমি কিন্তু গাছ কিনে নিয়ে আসি। তো আমার কাছে যে এক এক দিন এক একটা জবা, মানে কোনো কোনো দিন প্রত্যেকটা গাছেই জবা ফোটে, আবার কোনো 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 দিন কিন্তু হয়তো দুটো গাছে ফুটেছে, তিনটে গাছে ফোটেনি, এরকমও হয়। এর এরকম নয় যে রোজই ফুটে, মানে এক প্রত্যেকটা গাছে ফুটবে সেটা নয়, কিন্তু গাছ যাতে সুস্থ থাকে সেটা খেয়াল করবেন। আর দেখুন গাছের একদম নিচের দিক থেকে একদম কুড়ি ফুটছে, মানে এখানেই বোঝা যাচ্ছে গাছগুলো কতটা ভালো আছে। আর আমি কিন্তু বেশিরভাগই কী হই অর্গানিক খাবার দিচ্ছি, এটা তো বলে বলেইছি, কিন্তু কিছু ক্ষেত্রে আরেকটা জিনিস আজকে বলে দিচ্ছি আপনাদের, কিছু ক্ষেত্রে মানে একদমই মনে করলেন ফুল আসছে না, গাছের কুড়িটা ঝরে যাচ্ছে, তখন একটু কেমিক্যাল খাবার দিতে হবে। এই কথাটাও আপনারা মানে শুনুন, কারণ হচ্ছে যে একদম পুরোপুরি অর্গানিক খাবারেই যে গাছে ফুল আসবে কুড়ি ঝরবে না, এটা কিন্তু নয়। মাঝে মাঝে একটু কেমিক্যাল দিয়ে দেবেন, মানে খুব সামান্য পরিমাণে, তবে গাছেরও ক্ষতি হবে না, অথচ গাছের যে মাটিটা, মাটিটার লেভেলটাও, পিএইচ লেভেলটাও ঠিকঠাক হবে। এই এই জন্য কী হয়, একটু একটু করে উল্টে পাল্টে আমি বললামই যে খাবার দিতে পারেন আপনারা। তো আজকে আমি যেই খাবারটা দেবো সেটা একটু হলেই একটু কেমিক্যাল খাবার দিয়ে দেখাবো। যারা দেখবেন সবসময় হয়তো ঘরের কম্পোস্ট ব্যবহার করতে পারছেন না, বানাতে পারছেন না, তাদের জন্য দিচ্ছি। আর দেখুন মাটিটা দেখুন, মনে হচ্ছে একদম সুন্দর করে একটা রেডি করা মাটি একদম হাতের মধ্যে নিচ্ছি, একদম ঝুরঝুরে, এত সুন্দর। আর দেখুন নিচ থেকে দেখুন আপনাদের দেখাচ্ছি, নিচের থেকে একদম মাটির ভেতরে যে ডাল ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চের মধ্যে আমার কিন্তু ফুল ফুটছে। এই দেখুন কি সুন্দর, এত ভালো, মানে গাছটা কতটা ভালো আমি রেখেছি। আর এই দেখুন এই গাছটাতেও আমি মালচিং করে দিয়েছিলাম, যবের থেকে মালচিং করে দিয়েছি এই গাছটা কিন্তু আরও মানে ভালো হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি। আর এই গাছগুলোতে মালচিং করার প্রয়োজন হচ্ছে না কেন বলুন তো, রোজই প্রায় এখানে বৃষ্টিও হচ্ছে, সকালের দিকে রোদ আর বিকেলের দিকে বৃষ্টি, তাই জন্য আমি কী করছি মালচিংটা এই গাছগুলোতে করলাম না। দেখুন মাটির টব তো, মাটির টবে অতটা মালচিংয়ের থেকেও যদি প্লাস্টিকের গামলাতে আপনাদের থাকে মালচিংটা ভীষণভাবে দরকার, তাই জন্য প্লাস্টিকের গামলাটাতে আমি সব থেকে আগে করে দিই করেছি মালচিংটা। এটা এটা হচ্ছে কথা। আর প্লা মাটির টবটাতে কী হচ্ছে, মালচিংটা একটু পরে করলেও কোনো অসুবিধা হবে না। আর সত্যিই তাই, এই গরমটা, এই বছরের গরমটা কিন্তু অনেকটা অন্যান্য বারের থেকে কম, মানে দিনের বেলায় গরম পড়লেও রাতের দিকে বেশ ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই সে সেজন্য কী হচ্ছে গাছটা ভালো থাকছে। আর একটা জিনিস আপনাদেরকে বলবো যে এই যে এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে এখানটাতে দেখতে পাচ্ছেন, এই যে তলা, এই যে ভেতরটাতে এই একদম এই ছোট্ট ছোট্ট এই যে ব্রাঞ্চগুলো যে নতুন নতুন করে পাতা বেরোচ্ছে, ওর মধ্যে ছোট্ট ছোট্ট কুড়ি হয়ে গেছে আমার। তো আপনারা জানি না বুঝতে পারলেন কি না, একদম মিডিল থেকে দেখুন পাতাগুলো একদম ছোট ছোট বেরিয়েছে, ওর মধ্যে পা কুড়ি আছে। আর আমি কি বলেছি, এই যে এত গরম না, জবা গাছকে যদি একটুখানি রোদ ছায়া রোদ ছায়াযুক্ত, এই দেখুন এই যে নিচে একটা কুড়ি দেখতে পাচ্ছেন, এই দেখুন কত নিচের দিকে। হ্যাঁ, তো আমি বলছি রোদ ছায়া রোদ ছায়া যদি জায়গায় রাখবেন তবে কিন্তু ভালো হবে। আমার এই গাছগুলো ওরকম জায়গায় থাকে। আজকে ফুল হয়েছে তো আমি আপনি ভিডিওটা করছি, তাই সমস্ত গাছকে এই সামনের দিকে নিয়ে এসেছি, তাই জন্য। আর এরকম জায়গায় রাখবেন তবে ভালো হবে। এই যে আমি এবার যেটা বললাম কেমিক্যাল সার দিচ্ছি, সেটা হচ্ছে একদম আমি মানে একদম বুঝে খুব কম পরিমাণে একটু করে করে পটাশ দিয়ে দিচ্ছি, লাল পটাশ। লাল পটাশ জবা গাছে মানে পটাশিয়াম যুক্ত খাবার জবা গাছের পক্ষে ভীষণ দরকার, তাই জন্য এই যে লাল পটাশ, লাল পটাশও কিন্তু খুব উপকার জবা গাছের জন্য। তাই জন্য কী করবেন, মানে আমি মনে করলেন এটা প্রায় দু মাস পরে আমি পটাশ ব্যবহার করলাম এই জবা গাছে। তো এরকম আমি অনেক দিন পরে একটু করে পটাশ আমি দিয়ে দিই, তবে কী হয় গাছের এই যে মাটিটা, এই মাটিটা কিন্তু খুব ভালো হয়। এতে কী হবে, কুড়িটা আর ঝরবে না। এই জিনিস এই জিনিসটা আপনারা করতে পারেন। আর এর আগের যে খাবারগুলো দিয়েছি সেটা সেটা আমার চ্যানেলে তো দেয়াই আছে, সেগুলো আপনারা দেখে নেবেন যে কী কী খাবার দিচ্ছি, তাতেই কিন্তু এত ফুল হচ্ছে। আর আজকে আমি কিন্তু একটু পটাশ দিয়ে দিলাম।
যে যেটা আপনাদের সুবিধের জন্য বিশেষ করে, যে আপনারা এইভাবে ছোট্ট অল্প একটু চিমটি চিমটি করে পুরো মাটিটার মধ্যে দিয়ে দেবেন। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.